বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের গোবিন্দপুর বাজারে মৌমাছির কামড়ে আহত হয়ে ইন্দাস হাসপাতালে ভর্তি এক সাইকেল মিস্ত্রি। প্রত্যক্ষদর্শীরা জানান, বাজারের রাস্তার ধারে এক অশ্বত্থ গাছের বড় আকারের মৌমাছি বাসা করছে। একটি পাখি আচমকা উড়ে এসে মৌমাছির চাকে থাবা দিলে মৌমাছি উঠতে শুরু করে। এই সময় রাস্তা দিয়ে এক ব্যক্তি গেলে তাকে কিছু মৌমাছি কামড়ে দেয়। মৌমাছির ভয়ে দৌড়ে পালিয়ে যায় ওই ব্যক্তি। সেই সময় গোবিন্দপুর বাজারের এক সাইকেল মিস্ত্রির দোকানে চা খেতে গিয়ে চা মুখে না দিয়ে ভয়ে পালাতে গিয়ে মৌমাছির ঝাঁকে পড়ে। বাজারের আশেপাশের মানুষেরা তাকে কম্বল চাপা দিয়ে নিয়ে আসে। পরে আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। অবিলম্বে মৌমাছির বাসাটি নষ্ট না করলে আবার যা কোনো দিন বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। কারণ এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে হাজার হাজার মানুষরা যাওয়া আসা করে। বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুর থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
দুর্ঘটনা ঘটলো?
ওই রাস্তা থেকে আসছিল, আস্তে আস্তে এমন মৌমাছি যে এসে ওকে বিঁধলে বাঁচাও বাঁচাও করছে। এবারে আমরা যেতেও পারছি না যে ওকে ইয়ে করবো। সেই বিশাল মৌমাছি, বন মৌমাছি তো ওগুলো।
আচ্ছা,
হ্যাঁ, দিয়ে বাঁচাও বাঁচাও করে ওই অজ্ঞান হয়ে গেল। তারপরে হাসপাতালে জানালো।
তার আগে কি ব্যবস্থা করা ছিল কিছু? সে
তার আগে কী করে কী ব্যবস্থা করা যাবে জানছি, ও আছে একধারে থাকবে, হ্যাঁ, অসুবিধা কিছু নাই। যে আজকে ওরকম আক্রমণ করলো।
হ্যাঁ, এ কখন হয়েছিল এটা ঘটনাটা?
ওটা কটা বাজবে তাহলে? সাড়ে তিনটে বাজছে।
তো বস্তা মুখে করে চাপা দিয়ে নিয়ে গেল, এর কারণটা কি?
ওই যে মৌমাছিটা যাতে আবার এসে না অন্য কিছু ইয়ে করতে পারে, মাথাটা ঢাকা দিয়ে দিলে একজন সাহসী লোক দিয়ে তাকেও বিঁধেছে, দিয়ে ঢাকা দিয়ে দিতে অনেকটা কমভাবে এসেছে।
আচ্ছা, ওনার নাম কি?
ওর নাম হচ্ছে বাবলু সাহা, ইয়ে বাবলু পাত্র।
এই ঘটনাটা ঘটলো।
আমি আমার দোকানে চা খেতে এসেছিলো ওই সাইকেল মিস্ত্রি বাবলু।
হুম।
তো আমি ওকে বিস্কুটটা দিয়েছি, দিয়ে চাটা করছি, ওকে চাটা দেবো বলে এই যে চাটা ছেঁকেছি, ওকে আর চাটাও খেতে হয়নি, এই যে চাটা ছাঁকলো। আর ও তখন রাস্তা দিয়ে জয়নগরের সে লখাই ভাই ও যাচ্ছিল, ওকে প্রথম ধরেছে। ওকে ধরার ফলে ওকে দেখে ও পালাতে গিয়ে ওকে আবার পুরো চাকটা আবার ওকে পুরো ধরেছে। তারপর ওই এলহাই টেলার মংলা চাচা ও একটা বস্তা দেয়, বস্তাটা মুখে ঢাকা দিয়েও কিছুক্ষণ বসে, তাতেও না যাওয়ার ফলে ওকে ওই খড় জ্বালিয়ে ধোঁয়া দিয়ে তারপরে কিছুটা ওকে মানে রদ করে আর কি। তা
আর কেমন কেমন হয়ে- আহ, কতটা ক্ষতি হয়েছে মনে হচ্ছে?
কতটা ক্ষতি হয়েছে মানে এ তো একদম জ্বর এসে যাবে, এ তো একটা বিরাট বিষাক্ত জিনিস। তারপরে ওই ও মনে হয় পাঁচ সাতশো হাজার মৌমাছি, পুরো একটা চাক আছে তো আমার দোকানের পেছনে বট গাছটাতে।
কতগুলো মৌমাছি ধরেছিল মনে হচ্ছে? এখন কোথায় গেল এখন?
এখন ওকে ওই ওকে হসপিটালে নিয়ে গেল দিলীপ মিস্ত্রি, পাশেরই গ্যারেজ মিস্ত্রি দিলীপ, ওকে হসপিটালে নিয়ে গেল।
ওনার নাম কি?
ওর নাম হচ্ছে বাবলু মালিক, সাইকেল মিস্ত্রি।
আপনার নাম কি?
আমার নাম ঝন্টু নন্দী।